আসসালামু আলাইকুম, Tuba Lifestyle চ্যানেলের পক্ষ থেকে নতুন আরও একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আজকে আমি কিছু ড্রেস ডেলিভারির জন্য রেডি করব এবং সাথে কিছু ডিজাইন আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আর এই জামাটার ফেব্রিক্সটা হচ্ছে বেক্সি ভয়েল। বেক্সি ভয়েল কিন্তু খুবই সফট আর আরামদায়ক একটা ভালো ফেব্রিক। আর বেক্সি ভয়েলের ওড়নাগুলোও কিন্তু অনেক বড় হয়ে থাকে, নামাজি ওড়না। আর এই জামাটার ওড়নাটার কিন্তু চারপাশেই কাজ থাকবে এবং মাঝখানে ছিটা ছিটা থাকবে এবং কি ওড়নার মাঝখানে বড় করে একটা ফ্লাওয়ার থাকবে। এতে কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগছে। আর ওড়নার তো চারপাশে পাইপিং থাকবেই। এই ড্রেসটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর। তো এটা আমি এর আগেও যদিও দেখেছি, কিন্তু আবার খুলে দেখালাম। এটা আমি ডেলিভারির জন্য রেডি করে নিব, এটা ডেলিভারিতে চলে যাবে। আর এ ধরনের ড্রেস যদি কেউ আমার কাছ থেকে নিতে চান বা এই ডিজাইনের ড্রেস যদি নিতে চান তাহলে কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি স্ক্রিনে imo, whatsapp এবং কি ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর এই ড্রেসটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর, কাজের ফিনিশিং বলেন, কাপড়ের কোয়ালিটি সব কিছু মিলিয়ে অসাধারণ একটা ড্রেস। আমি মনে করি যে হাতে পেলে অবশ্যই খুশি হয়ে যাবে এরকম একটা ড্রেস। তো এটা আমি একটু প্যাকেটে ভরে নিচ্ছি, পরে আমি এটা আর কি আরও বাকি যে প্রসেসিংগুলো আছে সেগুলো করে নিব। শুধু এভাবে রেখে এখন আপাতত ডিজাইনগুলো দেখাচ্ছি। তো এই ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দর, এটা এটাও ডেলিভারিতে চলে যাবে। এটাও কিন্তু আমার কাছে আরও আছে, চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। অন্য কালার আছে, যদিও এই কালারটা নাই এই ডিজাইনের ভিতরে, অন্য ডিজাইন আছে। এই জামাটাও কিন্তু বেশি গর্জিয়াস, আর এটা কিন্তু লাখনৌ স্টিচ দিয়ে কাজটা করা এবং কি গলার ডিজাইনে খুবই সুন্দর করে কলকার মতো করে ডিজাইন করে দেওয়া হয়েছে, যার জন্য দেখতে আরও বেশি সুন্দর লাগছে। আর এটা হচ্ছে জামাটার ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অনেক বেশি গর্জিয়াস আর নামাজি ওড়না, ওড়নার চারপাশে কাজ, মাঝখানে ছিটা ছিটা করে কাজ। যদিও ওড়নাটা পুরোপুরিভাবে খুলে দেখালাম না, এটা যদিও আমি আপনাদেরকে এর আগে দেখিয়েছি, যার জন্য অল্প একটু দেখিয়ে দিলাম। তো এই দুইটা ড্রেসই ডেলিভারির জন্য রেডি করে নিতে হবে, এটা এই দুইটা ডেলিভারির জন্য চলে যাবে। আমার স্টকে কিন্তু আলহামদুলিল্লাহ এখন অনেক ড্রেস আছে, চাইলে কিন্তু আপনারা যদি কারো ভালো লাগে নিতে পারেন। আর একজন আপু আমাকে বলেছে যে আপনার কি এখনও এগুলা ড্রেস এখনও আছে? মানে উনি মনে করেছেন যে হয়তো বা আমি যে প্রথমে যে ড্রেসগুলো তৈরি করেছিলাম ওগুলো এখনও সেল করতে পারি নাই, মোটেও এরকম না। আলহামদুলিল্লাহ আমি যেগুলা ড্রেস তৈরি করি সেল হয়ে যায়, কিন্তু আমার একে এক একটা ডিজাইনে মনে করেন যে অনেকগুলা করা হয়, আর আপুরাও একটা ডিজাইন দেখলে বা একটা কালার দেখলে ওই কালারটাই নিতে চায়, যার জন্য আমাকে রিপিট করতে হয়। আর যেহেতু আমি সেল করি, আমাকে বারবার ওই জামাটাই দেখাইতে হয়, যদিও আমি নতুন দেখাই কিন্তু আপনাদের কাছে মনে হয় যে ওই জামাটাই আমি বারবার দেখাচ্ছি, এরকম কিছুই না। এই জামাটা আমি অনেক পিস করেছি, আর এই কালারটা আর এই ডিজাইনটা আমি মনে করি যে অনেক আপুরই পছন্দ। যদি কেউ এইটা এই ডিজাইনের জন্য এর আগে আমাকে অনেকেই বলেছিলেন, তো এটা কিন্তু আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। লাখনৌ স্টিচ আছে, খুবই সুন্দর, এটাও কিন্তু বেক্সি ভয়েলের উপরেই কিন্তু কাজটা করা, আর কাজের ফিনিশিং বলেন সব কিছুই খুবই ভালো। এখন আমি আপনাদেরকে আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার আর সাদার কম্বিনেশন। এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, চাইলে কিন্তু আপনারা এটাও নিতে পারেন। এটাও কিন্তু বেক্সি ভয়েলের উপরে আছে, কাজের ফিনিশিং বলেন সব কিছু অনেক বেশি সুন্দর। আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটাও কিন্তু চারপাশে গর্জিয়াস করে কাজ থাকবে এবং কি মাঝখানে বড় একটা ফ্লাওয়ার থাকবে, এতে কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগে। আপনারা কিন্তু অনায়াসে কিন্তু এগুলা নিতে পারেন, যেহেতু গরম পড়েই গিয়েছে, আর গরমের মধ্যে কিন্তু এগুলা পরে কিন্তু অনেক বেশি আরাম আর খুবই ভালো একটা ফেব্রিক, চাইলে নিয়ে নিতে পারেন আপনারা। যে কোনো সামনে যেহেতু ঈদ আছে, ঈদের জন্য নিয়ে নিতে পারেন। আর এই জামাগুলো যখন বানিয়ে পরা হবে তখন কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগবে।
আর আমার ভিডিও যারা প্রতিনিয়ত দেখেন এবং যারা আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিও দেখেন কিন্তু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা পেজ থেকে ভিডিওটা দেখছেন তারা পেজটিকে ফলো এবং লাইক দিয়ে পাশে থাকবেন। আর এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি খুবই পপুলার একটা ডিজাইন, তিন তিন ফুলের ডিজাইন। এটা কিন্তু ভয়েল ফেব্রিকের উপরে আছে, জামা, ওড়না এবং কি প্যান্ট পেয়ে যাচ্ছেন। চাইলে কিন্তু এটা রিজনেবল প্রাইসের ভিতরেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যদি কারো ভালো লাগে তাহলে কিন্তু দ্রুতই যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।